সৌন্দর্য কেবল প্রসাধনীতে নয়, এটি তোমার মন, চিন্তা আর আত্মার প্রতিফলন। তুমি যখন নিজের ভিতর আলো জ্বালাও, তখন বাইরেও পৃথিবীও তোমার আলোয় ঝলমল করে ওঠে। মন ভালো থাকলে চোখ ঝলক আসে, মুখে হাসি ফোটে, আর সেই হাসিটাই তোমার সবচেয়ে দামি অলংকার, যা কোনো সাজে পাওয়া যায় না। ভিতরের শান্তি ছাড়া কোনো প্রসাধনী তোমাকে সুন্দর করতে পারে না। যখন আত্মা শান্ত থাকে, তখন মুখে ফুটে ওঠে এক অভ্যন্ত প্রশান্তি। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতিটি দাগ, প্রতিটি অসম্পূর্ণতাকে ভালোবেসে গ্রহণ করা। এই ভালোবাসাই তোমার মুখে ফুটিয়ে তোলে আত্মবিশ্বাসের আলো। প্রতিদিন নিজের প্রতি একটু সময় দাও, নিজেকে বোঝো, নিজের যত্ন নাও। যখন নিজের সঙ্গে বন্ধুত্ব হয়, তখনই ভিতর থেকে আলো ছড়ায়। যখন তুমি মন থেকে হাসো, সেই হাসি শুধু ঠোঁটে নয়, চোখ, গালে, এমনকি চারপাশেও ছড়িয়ে পড়ে। এটাই তোমার আসল দীপ্তি। রাগ, কষ্ট, হিংসা এই তিনটাকে মুছে ফেলতে পারলে তোমার মুখে ফুটে উঠবে এক প্রশান্ত সৌন্দর্য, যা কোনো সাজে পাওয়া যায় না। সুন্দর হতে হলে প্রথমে মন পরিষ্কার করো, খারাপ চিন্তা, হিংসা, সন্দেহ মুছে ফেলো, তখন তোমার মুখে ফুটবে শান্তির রং। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি যথেষ্ট ভালো। এই আত্মবিশ্বাসই তোমার আসল সৌন্দর্যের শুরু। অন্যের মতো নয়, নিজের মতো করে সুন্দর হও, কারণ তোমার সরলতাই তোমার সবচেয়ে বড় পরিচয়। ভালো চিন্তা, ভালো মন আর ভালো অভ্যাস, এই তিনটেই ভিতরের সৌন্দর্যের আসল চাবিকাঠি। যখন হৃদয়ের গভীরে কৃতজ্ঞতা থাকে, তখন মুখে ফুটে ওঠে আলোর হাসি, যা কোনো প্রসাধনীর চেয়েও উজ্জ্বল। অল্প ঘুম আর বেশি টেনশন তোমার মুখে নয়, তোমার মনের সৌন্দর্যে দাগ ফেলে। তাই মনকে বিশ্রাম দাও, তবেই আলো টিকবে। যতটা শরীরের যত্ন নাও, ততটাই মনকে ভালো রাখো, কারণ মন ভালো না থাকলে কোনো সাজেই দীর্ঘস্থায়ী হয় না। যখন তুমি কাউকে ভালো কিছু বলো, তখন নিজেও আরও সুন্দর হয়ে ওঠো। ভালোবাসা ছড়ানোই হলো সত্যিকারের রূপচর্চা। ভিতর থেকে সুন্দর মানুষ সবসময় আলো ছড়ায়, যেখানেই যায় সেখানেই ছুঁয়ে যায় মানুষের মন। ভালো কাজ করো, ভালো ভাবো, ভালো মন রাখো, কারণ সৌন্দর্য শুরু হয় তোমার সদিচ্ছা থেকে। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে সুন্দর অলংকার, যা সময়ের স্রোতেও কখনো ম্লান হয় না। যে নারী নিজের মনের সঙ্গে শান্তিতে থাকে, তার মুখে ফুটে ওঠে এক অভ্যন্ত আলো, যা কোনো সাজে পাওয়া যায় না। সৌন্দর্য শুধু মুখে নয়, আচরণও ফুটে ওঠে তোমার রূপ। কমল কথা, নম্র আচরণ, এগুলি তোমার সত্যিকারের গয়না। বাইরে নয়, ভিতরে আলো জ্বালাও। মন পরিষ্কার থাকলে মুখও নিজে থেকেই উজ্জ্বল হয়ে ওঠে। প্রতিদিন একটু সময় রাখো তোমার জন্য। কোনো শব্দ নয়, শুধু নীরবতা, শুধু নিজের সঙ্গে সময় কাটানো। সত্যিকারের সৌন্দর্য তখনই আসে যখন তুমি অন্যের ভালো চাও নিঃস্বার্থভাবে। নিজেকে যেমন ভালোবাসো, তেমনই ভালোবাসো পৃথিবীকে, কারণ ভালোবাসাই সৌন্দর্যের সবচাইতে মিষ্টি ভাষা। ভালো খাবার, ভালো ঘুম আর ভালো মন, এই তিন জিনিসই তোমার সৌন্দর্যকে ভিতর থেকে গড়ে তোলে। নিজের প্রতি যতটা কমল হবে, ততটাই উজ্জ্বল হবে তোমার মুখ। কমলতা মানে এক বিশেষ রূপ।
সৌন্দর্যের আসল রূপ হলো সরলতা, যেখানে নেই কোনো অভিনয়, শুধু সত্যতার আলো। সৌন্দর্য মানে নিজের অসম্পূর্ণতাকেও ভালোবাসা শেখা, কারণ তাতেই থাকে তোমার সবচেয়ে মানবিক রূপ। ভিতর থেকে সুন্দর মানুষ কখনো ম্লান হয় না, কারণ তার আলো আসে হৃদয়ের গভীর থেকে, যেখানে ভালোবাসা আর শান্তি একসঙ্গে বাস করে।